হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজ আমি নিয়ে এসেছি স্যুপ। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি আলু, বিনস, পেঁপে, মটরশুঁটি এবং গাজর। এগুলো আমি ধুয়ে কেটে রেখে দিয়েছি। তো তারপরে নিয়ে নিচ্ছি একটু মাংস কুচি কুচি করে রাখা, ধুয়ে কুচি কুচি করে রাখা। তারপর নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তারপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তার সাথে নিয়ে নেব আদা রসুন বাটা। তারপর কড়াইটা এখানে গরম করতে বসিয়েছি আমি, তার মধ্যে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে একটু বাটার দিয়ে দেবো। বাটারটা ঠিকঠাক তেলের সাথে মিশে গেলে তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট করাটা। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, হালকা আঁচে ভেজে নিতে হবে। লঙ্কা কুচিটাও আমি এখানে দিয়ে দেবো। ভালো করে নেড়েচেড়ে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো মাংস কুচিগুলো। ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ হয়ে এলে তারপরে দিয়ে দেবো সবজিগুলো এক এক করে। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে একটু লবণ দিয়ে দিলাম।
আপনারা এখানে এত সবজি না দিলেও পারবেন, অসুবিধা নেই। ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে নেবেন। যেহেতু জল দিয়েছি তাই একটু লবণ লাগবে, তো আর একটু লবণ দিয়ে দিলাম। আমরা এবার এগুলোকে সেদ্ধ হতে বসাবো। গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো ভালো সেদ্ধ হয়। তার মধ্যে আমরা এখানে কর্নফ্লাওয়ারটা একটু গুলে নেব। আমি এখানে 2 চামচের পরিমাণ মতো নিয়েছি, নিয়ে জল দিয়ে গুলে রাখবো। এবার দেখবো সবজিগুলো ভালো সেদ্ধ হয়েছে কিনা, তো দেখে নিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারের গোলাটা যে করেছিলাম আমরা, তো সেটা দিয়ে দেব। দিতে দিতে নেড়ে চেড়ে নিতে হবে।
কর্নফ্লাওয়ারটা হচ্ছে স্যুপটাকে একটু গাঢ় করতে সাহায্য করে। তো নাও রেডি স্যুপ। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।